রহমতুল্লাহ। সেই দিন হব শান্ত যেদিন পৃথিবী ধ্বংস হয়ে বিলীন হয়ে যাবে, থাকবে শুধু ছাই, আমাদের কিছু আর করার থাকবে না, আমরাও ছাই হয়ে যাব, সেই দিন মনে হয় পৃথিবী শান্ত হবে। যাই হোক, যে কথা বলছিলাম, রাশিয়ার কাজানে একটি বহুতল ভবনে ড্রোন হামলা করেছে ইউক্রেন। এই হামলার ভিডিও এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, অর্থাৎ ভাইরাল হয়ে গিয়েছে। সেখানে দেখা যাচ্ছে 2001 সালে আমেরিকার টুইন টাওয়ারে যেভাবে হামলা হয়েছিল, সেই হামলার দৃশ্যের মতো এটুকু মনে হচ্ছে। তবে কাজানে এই হামলায় কেউ মারা যায়নি, কোনো হতাহতের সংবাদ পাওয়া যায়নি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, শনিবার এই হামলা চালানো হয়। মস্কো থেকে কাজান প্রায় 800 কিলোমিটার দূরে। এটি রাশিয়ার মস্কোর পূর্ব দিকে অবস্থিত একটি দেশ বা একটা রাষ্ট্র, একটা শহর। হামলা হওয়া ভবনটি আবাসিক বলে জানা গিয়েছে, মানে সেখানে জনগণ বসবাস করে। এতে থাকা বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে ইতিমধ্যে। ভিডিওটিতে দেখা যায় ড্রোন হামলার পর আগুন ধরে যায় সেখানে এবং সর্বত্রই ধোঁয়া ছড়িয়ে পড়তে থাকে। এই হামলার পর সতর্কতা জারি করেছে রাশিয়া। সাময়িক সময়ের জন্য বিমান চলাচল বন্ধ রাখা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে বা তাদের বরাতে যা বলা হয়েছে, তিন ধাপে হামলা হয়েছে। হামলা হয়েছে স্থানীয় সময় 7টা 40 থেকে 9টা 20 মিনিটে এই সময় হামলাটা সংঘটিত হয়েছে। এর মধ্যে এর আগে গত আগস্ট মাসে এমন হামলা হয় রাশিয়ার সারাতভে। ওই সময় চারজন আহতের জন্য তথ্য জানায় রুশ কর্তৃপক্ষ, অর্থাৎ রাশিয়ার কর্তৃপক্ষ। নিউ ইয়র্কের টুইন টাওয়ারে 2001 সালে বিমান হামলা হয়। এটি আমরা 9/11 অর্থাৎ 9/11 নামে পরিচিত। সে সময় ওয়াশিংটনের পেন্টাগনেও হামলা করা হয়। আরেকটি হামলা হয় পেনসিলভেনিয়ায়। এসব হামলায় আমেরিকার প্রায় 3000 মানুষ মারা যান। কিন্তু রাশিয়ায় মারা যাওয়ার কোনো ঘটনা শুনতে পাওয়া যায়নি বা সেখানে এই ধরনের ঘটনা ঘটেনি। এভাবে চলতে যদি থাকে, বিশ্ব একদিন ধ্বংস হয়ে যাবে, ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। আমরা কেন যে এরকম ধ্বংসলীলায় মেতেছি, আল্লাহই ভালো জানে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।